Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা জিকে এক্সপ্রেসের ক্লাস করছি প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে 40টি করে বাছাই করা জিকে প্রশ্ন উত্তর আপকামিং সমস্ত পরীক্ষাকে টার্গেট করে। এবং আজকে আমরা করব 17 নম্বর জিকে প্র্যাকটিস সেট। শুধুমাত্র প্রশ্ন উত্তর নয়, সাথে থাকছে তোমাদের জন্য এক্সট্রা নোটস, যাতে তোমরা ওই প্রশ্নটা তো বটেই, সাথে এক্সট্রা আরো তথ্য জানতে পারো এবং সেইখান থেকেও যদি প্রশ্ন এসে থাকে তোমরা কমন পেতে পারো। Upcoming PSC clerkship, miscellaneous, West Bengal police, Kolkata police, panchayat পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্যই খুবই খুবই ইম্পর্টেন্ট এই জিকে এক্সপ্রেসের ক্লাসগুলো। তো প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমন পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, 1 নম্বর প্রশ্ন ইতিহাসের মধ্যে থেকে, চরক কার সমসাময়িক ছিলেন? নিচের কোন রাজার সমসাময়িক ছিলেন চরক? চরক ছিলেন একজন বিখ্যাত চিকিৎসক, তিনি চরক সংহিতা লিখেছিলেন। চরক সংহিতা লিখেছিলেন, তিনি বিখ্যাত চিকিৎসক ছিলেন। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার উত্তরের সাথে তোমরা নিজেদের উত্তরগুলো মেলানোর চেষ্টা করবে এবং এইভাবে প্র্যাকটিসটা হয়ে যাবে। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি কনিষ্ক। কনিষ্কের সমসাময়িক ছিলেন বা কনিষ্কের রাজসভায় ছিলেন চরক। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, কাঁকড়া বিছে কিসের মাধ্যমে শ্বাসকার্য চালায়? ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে যে কাঁকড়া বিছের শ্বাস অঙ্গের নাম কি? চারটে অপশন দেখো, ফুসফুস, বুকগিল, ট্রাকিয়া নাকি বুকলাং। তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি বুকলাং। কাঁকড়া বিছের যে শ্বাস অঙ্গ সেটা হচ্ছে বুকলাং নামে পরিচিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর শ্বাস অঙ্গ কি কি নামে পরিচিত রয়েছে সেগুলো দেখবো, বা কিসের মাধ্যমে শ্বাসকার্য চালিয়ে থাকে। স্পঞ্জ এবং হাইড্রা দেহতলের মাধ্যমে শ্বাসকার্য চালায়। অ্যামিবা, প্যারামেসিয়াম সংকোচী গহ্বর নামে একটি শ্বাস অঙ্গের মাধ্যমে শ্বাসকার্য চালায়। কেঁচো এবং জোঁক দেহ ত্বক বা চামড়ার মাধ্যমে শ্বাসকার্য চালায়। শামুক, ঝিনুক ফুলকা এবং ম্যান্টেল পর্দার মাধ্যমে শ্বাসকার্য চালায়। সমুদ্র শশা, এটা হচ্ছে রেসপিরেটরি ট্রি রয়েছে তাদের শ্বাস অঙ্গ, তার মাধ্যমে শ্বাসকার্য চালায়। ফড়িং এবং আরশোলা ট্রাকিয়ার মাধ্যমে শ্বাসকার্য চালায়। জিওল মাছ ফুলকা এবং অতিরিক্ত শ্বাসযন্ত্রের মাধ্যমে শ্বাসকার্য চালায়। এছাড়া দেখো মশা এবং পিঁপড়ে স্পিরাকল নামে একটি শ্বাস অঙ্গ রয়েছে, তাদের মাধ্যমে শ্বাসকার্য চালায়।
নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? বিভিন্ন জলবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন কোন রাজ্যে অবস্থিত, এই ধরনের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত? অপশনগুলো পড়ে নিই, এ, বি, সি এবং ডি। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন বি, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের জাতাইপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নিই। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে। রায়তা ভাটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে রাজস্থানে। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে। এছাড়া দেখো কৈগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে কর্ণাটকে। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে গুজরাটে। কালপক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে। নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে। এছাড়া জৈতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমরা এক্ষুনি প্রশ্ন দেখলাম, সেটা মহারাষ্ট্র অবস্থিত। তারপর দেখো কোভ্ভাভাদা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন প্রাণীর গমন পদ্ধতির নাম লুপিং? নিচের কোন প্রাণীটি লুপিং পদ্ধতিতে গমন করে থাকে এক স্থান থেকে অন্য স্থানে? সঠিক উত্তর হবে অপশনটি তারা মাছ। নেক্সট 5 নম্বর প্রশ্নে যাব, তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং WBPSC clerkship পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে একদম WBPSC official syllabus এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী GK, CA, English এবং ম্যাথ, অর্থাৎ ক্লার্কশিপের যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের একদম থিওরি ক্লাস করানো হবে। তোমরা 250 প্লাস ডিসক্রিপটিভ থিওরি ক্লাস পাবে, 5000 প্লাস তারপর থিওরির উপর বেস করে MCQ প্রশ্নোত্তর প্র্যাকটিস করতে পারবে এবং PDF study material এবং প্র্যাকটিস সেট থাকছে। তো যোগাযোগ করো আমাদের সাথে 9647553612 নাম্বারে। বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে বিস্তারিত, সেখান থেকে দেখে নাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসের জনককে?
সঠিক উত্তর হবে অপশন সি লর্ড কর্নওয়ালিস হয়ে যাবেন সিভিল সার্ভিসের জনক। নেক্সট 6 নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল জলাধারা বা জলাধার কোন নদীর উপর অবস্থিত রয়েছে? নিচের কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল জলাধার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি শতদ্রু নদীর উপর। হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল জলাধার। 7 নম্বর প্রশ্ন দেখো, 1820-র দশকে ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, ডিরোজিও নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো 1820-র দশকে ইয়ং বেঙ্গলের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি ডিরোজিও। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশন ডি পুলিন দাস। পুলিন দাস ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। 9 নম্বর প্রশ্ন দেখো, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ কৃষ্ণকুমার মিত্র ছিলেন সঞ্জীবনী পত্রিকার সম্পাদক। দেখো কিছু ঐতিহাসিক সংবাদপত্র এবং সেগুলোর সম্পাদক কারা কারা ছিলেন একটু দেখে নেব। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ইন্ডিয়ান মিররের সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন, যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত, সঞ্জীবনী যেটা আমরা এক্ষুনি দেখলাম তার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব বন্দ্যোপাধ্যায়, কেশরী এবং মারহাট্টা পত্রিকার সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। নেক্সট দেখো, পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন ডিরোজিওর ছাত্রবৃন্দ, বন্দে মাতরমের পত্রিকার সম্পাদক ছিলেন শ্রী অরবিন্দ এবং বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট 10 নম্বর প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? নিচের কোন রাজা বঙ্গদেশে বা বাংলাতে কৌলিন্য প্রথা প্রচলন করেছিলেন?
সঠিক উত্তর দেখে নাও অপশন সি বল্লাল সেন। দেখো ঐতিহাসিক কিছু প্রথা, সেগুলো কোন কোন রাজা প্রচলন করেছিলেন সেগুলো একটু দেখে নিই। দাগ এবং হুলিয়া প্রথা প্রচলন করেছিলেন আলাউদ্দিন খিলজি। পাট্টা এবং কবুলিয়াত প্রথা প্রচলন করেছিলেন শেরশাহ। মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন আকবর। কৌলিন্য প্রথা প্রচলন করেছিলেন বল্লাল সেন, যেটা আমরা এক্ষুনি দেখলাম। সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। 40 চক্র এবং ইকতা প্রথা প্রচলন করেছিলেন ইলতুৎমিশ। রেশনিং প্রথা প্রচলন করেছিলেন আলাউদ্দিন খিলজি। এছাড়া দেখো ডাক ব্যবস্থা প্রচলন করেছিলেন শেরশাহ। ঋণ দান প্রথা প্রচলন করেছিলেন ফিরোজ শাহ তুগলক। চৌথ এবং সরদেশমুখী প্রথা বা কর প্রচলন করেছিলেন শিবাজি। রায়তওয়ারি প্রথা প্রচলন করেছিলেন আলেকজান্ডার রিড এবং টমাস মুনরো। টমাস মুনরোর নামটা মনে রাখবে বেশি করে। এবং মহলওয়ারি ব্যবস্থা প্রচলন করেছিলেন হল্ট ম্যাকেঞ্জি। নেক্সট 11 নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা প্রভাবিত হন? তোমরা জানো সম্রাট অশোকের জীবনে 261 খ্রিস্টপূর্বাব্দে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটে, যেটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ, যেখানে প্রায় 2 লক্ষের মানুষ মতো মারা যায়। তো সেই যুদ্ধের রক্তারক্তি দেখে তিনি শৈব ধর্ম ছেড়ে বা শিবের উপাসনা ছেড়ে বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়ে যায়। তো কোন বৌদ্ধ মানে সন্ন্যাসী তাকে প্রভাবিত করে এই বৌদ্ধ ধর্মে রূপান্তর হওয়ার জন্য? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি উপগুপ্ত। নেক্সট 12 নম্বর প্রশ্ন, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি ওস্তাদ আলী খান সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আছেন। 13 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষে ব্যাপক পরিমাণে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন নিচের কোন সম্রাট? ভিভিআই করবে। প্রচুর পরিমাণে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি ভীম কদফিসেস। ভীম কদফিসেস ছিলেন কুষাণ বংশের রাজা, ঠিক আছে, কুষাণ বংশের রাজা। এবং কুষাণ বংশের রাজা ভীম কদফিসেস ভারতবর্ষে ব্যাপক পরিমাণে স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন। 14 নম্বর প্রশ্ন দেখো, কোন সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন? অর্থাৎ জিজিয়া কর তুলে নেওয়া হয়েছিল, কিন্তু সেই জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন নিচের কোন সম্রাট?
সঠিক উত্তর দেখে নাও অপশান ডি ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন। আর আকবর কি করেছিলেন? জিজিয়া কর তুলে নিয়েছিলেন। নেক্সট 15 নম্বর প্রশ্ন, পতঙ্গ সম্পর্কিত পড়াশোনাকে কি বলা হয়ে থাকে? বিজ্ঞানের যে শাখায় পতঙ্গ নিয়ে পড়াশোনা করা হয়ে থাকে তাকে কি বলা হয়? চারটে অপশান, ইকোলজি, এটিমোলজি, অ্যান্টোমোলজি নাকি অ্যান্থ্রোলজি। সঠিক উত্তর হবে অপশান সি, অ্যান্টোমোলজি বলা হয় থাকে পতঙ্গ নিয়ে যেখানে পড়াশোনা করা হয় সেই বিদ্যাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা বিদ্যা দেখে নেব এবং সেখানে কি কি সংক্রান্ত পড়াশোনা হয় সেগুলো দেখব। হেমাটোলজি হলো রক্ত সংক্রান্ত বিদ্যা, মাইকোলজি হলো ছত্রাক সম্পর্কিত বিদ্যা, ভাইরোলজি হলো ভাইরাস সম্পর্কিত বিদ্যা, অঙ্কোলজি হলো ক্যান্সার সম্পর্কিত বিদ্যা, পোমোলজি হলো ফল সংক্রান্ত বিদ্যা, অর্নিথোলজি হলো পাখি সংক্রান্ত বিদ্যা, পেডোলজি হলো মৃত্তিকা সম্পর্কিত বিদ্যা। এছাড়া দেখো জিওলজি হলো পৃথিবী সংক্রান্ত বিদ্যা, এরোলজি হলো বায়ুমণ্ডল সম্পর্কিত বিদ্যা, এন্টোমোলজি হলো কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যা। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মহাবীর জীবিত ছিলেন নিজের কত বছর পর্যন্ত? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে মহাবীর কত বছর বয়সে তিনি মারা যান? 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, 72 বছর বয়সে ভগবান মহাবীর মারা যান। 467 খ্রিস্টপূর্বাব্দে মহাবীর মারা যান 72 বছর বয়সে। কোথায় মারা যান? কুশীনগরে। সরি, কুশীনগর নয়, কুশীনগরে গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন, পাবাপুরীতে। পাবাপুরীতে মারা যান। নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখো, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে? নিচের কোন সম্রাট বাহমনি বংশের প্রতিষ্ঠাতা?
সঠিক উত্তর হবে অপশান বি আলাউদ্দিন বাহমন শাহ, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট 18 নম্বর প্রশ্ন, তুলসী দাস কার সমসাময়িক ছিলেন? তুলসী দাস কি লিখেছিলেন? রামচরিত মানস। তো তুলসী দাস সমসাময়িক ছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি আকবরের। 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত ছিলেন? নিচের কোন বিখ্যাত ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত বা শেক্সপিয়ার অফ ইন্ডিয়া নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস কার রাজসভায় ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন, নবরত্নের একজন। নেক্সট 20 নম্বর প্রশ্ন, এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয়কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয়কে? সঠিক উত্তর হবে অপশান ডি রাধানাথ শিকদার। ঠিক আছে, এবং পরবর্তীকালে জর্জ এভারেস্ট এর উচ্চতা নির্ণয় করেন এবং তার নাম অনুসারে এভারেস্টের নাম হয় মাউন্ট এভারেস্ট। 21 নম্বর প্রশ্ন দেখো, রাজশেখর সভাকবি ছিলেন নিচের কোন বংশের? কোন বংশের সভাকবি ছিলেন রাজশেখর? সঠিক উত্তর হবে অপশান এ প্রতিহার বংশের সভাকবি ছিলেন রাজশেখর। 22 নম্বর, সরি, কিছু গুরুত্বপূর্ণ রাজার যারা সভাকবি ছিলেন সেই ব্যাপারে একটু দেখে নেব। দেখো, সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন, যিনি কি লিখেছিলেন? এলাহাবাদ প্রশস্তি, প্রশস্তি। তারপর দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজসভায় ছিলেন সভাকবি কালিদাস। দ্বিতীয় পুলকেশীর যে সভাকবি ছিলেন তিনি ছিলেন রবিকীর্তি, তিনি আইহোল প্রশস্তি লিখেছেন। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট, কনিষ্কের সভাকবি নাগার্জুন এবং অশ্বঘোষ, আকবরের সভাকবি আবুল ফজল, আলাউদ্দিন খিলজির সভাকবি ছিলেন আমির খসরু। এছাড়া দেখো, মোহাম্মদ গজনির সভাকবি ছিলেন আলবিরুনি, লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব, যশোবর্ধনের সভাকবি ছিলেন ভবভূতি, দ্বিতীয় পৃথ্বীরাজের সভাকবি ছিলেন সোমদেব।
নেক্সট 22 নম্বর প্রশ্ন, কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি? চারটে বর্ণ আলো দেওয়া রয়েছে, তো কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি বেগুনি। বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি এবং লালের সব থেকে কম। 23 নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব বরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় কোন সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? সঠিক উত্তর হবে অপশান এ 1984 সালে। 24 নম্বর প্রশ্ন দেখো, সারদা মঙ্গল কাব্যটি কার লেখা? নিচের কোন ব্যক্তি সারদা মঙ্গল কাব্য গ্রন্থটি লিখেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি বিহারীলাল চক্রবর্তী। 25 নম্বর প্রশ্ন দেখো, the race of my life বইটি কার লেখা? নিচের কোন খেলোয়াড়ের আত্মজীবনী the race of my life? সঠিক উত্তর অপশান সি মিলখা সিং এর আত্মজীবনী the race of my life. 26 নম্বর প্রশ্ন দেখো, রক্তের লোহিত কণিকা তৈরি হয় নিচের কোন স্থান থেকে? চারটে অপশান, তরুণাস্থিতে, রক্তে বাহে, লোহিত অস্থিমজ্জাতে নাকি যকৃতে? রেড ব্লাড সেল বা রক্তের লোহিত রক্তকণিকা নিচের কোন স্থান থেকে উৎপন্ন হয়ে থাকে বা তৈরি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি লোহিত অস্থি মজ্জা। 27 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোনটি ভারতের ঘোষণাপত্র? সঠিক উত্তর হবে অপশান বি হোয়াইট পেপার ভারতের ঘোষণাপত্র। 28 নম্বর প্রশ্ন দেখো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বলতে ন্যাটো শর্টে। ন্যাটোর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি, ব্রাসেলস বেলজিয়ামে অবস্থিত রয়েছে ন্যাটোর সদর দপ্তর। দেখো কিছু গুরুত্বপূর্ণ সদর দপ্তর কোন কোন শহরে অবস্থিত একটু দেখবো। জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, WWF এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত, WHOর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। এছাড়া ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত, ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। নেক্সট 29 দেখো, রানী ভিক্টোরিয়া কবে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশান সি, 1877 খ্রিস্টাব্দে। 30 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না। সঠিক উত্তর option C, ascorbic acid, vitamin C এর রাসায়নিক নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, তাদের রাসায়নিক নাম কি কি রয়েছে সেগুলো দেখে নিই। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন B2 এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন B12 এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল, ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। নেক্সট 31, কেন্দ্রীয় তামাক গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত রয়েছে? 31 এর সঠিক উত্তর হবে অপশান এ, অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রিতে কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র অবস্থিত রয়েছে এবং তামাক উৎপাদনে হাইয়েস্ট স্টেট সেটা হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ গবেষণাগার, ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, কেন্দ্রীয় ধান গবেষণাগার অবস্থিত রয়েছে কটকে, কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত রয়েছে সিমলাতে, কেন্দ্রীয় আখ গবেষণাগার অবস্থিত রয়েছে কোয়েম্বাটুরে, কেন্দ্রীয় তামাক গবেষণাগার অবস্থিত রয়েছে রাজামুন্দ্রিতে, কেন্দ্রীয় সড়ক গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, জাতীয় চিনি গবেষণাগার অবস্থিত রয়েছে কানপুরে। নেক্সট দেখো, ভারতীয় লাক্ষা গবেষণাগার অবস্থিত রয়েছে রাঁচিতে, জাতীয় দুগ্ধ গবেষণাগার অবস্থিত রয়েছে কার্নালে, কেন্দ্রীয় জ্বালানি গবেষণাগার অবস্থিত রয়েছে ধানবাদে। নেক্সট 32 দেখো, গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু?
তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন এ ফাইলেরিয়া হয়ে যাবে গোদ রোগের জন্য দায়ী জীবাণু। 33 দেখো, রাজা রামমোহন রায় কত সালে পরলোক গমন করেন? সঠিক উত্তর হবে অপশন সি 1833 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় পরলোক গমন করেন। 34 নম্বর প্রশ্ন দেখো, হাইড্রার গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশন সি কোর্সিকা হয়ে যাবে হাইড্রার গমনাঙ্গের নাম। 35, আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্নেল আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং সেগুলো কোন কোন বিজ্ঞানী দিয়েছিলেন সেগুলো দেখব। মহাকর্ষ সূত্র দেন আইজাক নিউটন, শক্তির নিত্যতা সূত্র দেন জুল প্রেসবার্গ, আলোর প্রতিসরণের সূত্র দেন স্নেল, কাস্কেডের তত্ত্ব দেন এইচ হুইটলার এবং হোমি জাহাঙ্গীর ভাবা, তাপীয় আয়ন তত্ত্ব দেন মেঘনাদ সাহা, পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র দেন হুক, তাপগতিবিদ্যার সূত্র দেন ক্লাসিয়াম। নেক্সট, তড়িৎ চুম্বকত্বের সূত্র দেন মাইকেল ফ্যারাডে, আপেক্ষিকবাদের সূত্র দেন আইনস্টাইন এবং গ্রহের গতিসূত্র দেন কেপলার। নেক্সট দেখো 36, নীলদর্পণ নাটকটি কার রচনা? সঠিক উত্তর হবে অপশন বি দীনবন্ধু মিত্রের রচনা নীলদর্পণ নাটকটি। 37, তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি 31শে মে তামাক বিরোধী দিবস পালন করা হয়ে থাকে। 38 দেখো, কলহন রচিত গ্রন্থটির নাম কি? নিচের কোন ঐতিহাসিক গ্রন্থটা কলহন রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী রচনা করেছিলেন কলহন। ইন্ডিকা কে রচনা করেছিলেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস। মুদ্রা রাক্ষস রচনা করেছিলেন বিশাখ দত্ত। ওকে, নেক্সট, অর্থশাস্ত্র শাস্ত্রকে রচনা করেছিলেন কৌটিল্য।
নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা যে ঐতিহাসিক গ্রন্থ সেগুলো দেখে নেবো কারা কারা রচনা করেছিলেন। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, কামসূত্র রচনা করেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস রচনা করেন বিশাখ দত্ত, মৃচ্ছকটিকম রচনা করেন শূদ্রক, পবনদূত রচনা করেন ধৈ, গীত গোবিন্দ রচনা করেন জয়দেব, চরক সংহিতা রচনা করেন চরক। এছাড়া দানসাগর রচনা করেন বল্লাল সেন, অদ্ভুত সাগর রচনা করেন বল্লাল সেন, কথা সরিৎ সাগর রচনা করেন সোমদেব এবং অভিজ্ঞান শকুন্তলম রচনা করেন কালিদাস। 39 দেখো, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, চণ্ডীগড়ে অবস্থিত রয়েছে সুখনা হ্রদ। 40 নম্বর প্রশ্ন, পল্লবদের রাজধানী কোথায় ছিল পল্লব বংশের? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি, কাঞ্চিতে পল্লবদের রাজধানী ছিল। এবং ক্লাসগুলো প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং পরীক্ষাতে এখান থেকে হুবহু প্রশ্ন কমনও পাবে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো। CRP একাডেমিতে নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.